এই এই জায়গাটার মধ্যে খেললে জায়গাটা নষ্ট হয়ে যাবে, এটা খেলার মাঠ, আমরা খেলবো না কেন? কিন্তু ওরা ওনারা আমাদেরকে খেলতে দেয় না। এর কারণে অনেক অনেক বাচ্চারা নেশার জগতে চলে যাচ্ছে।
যেখানে বলা হয় খেলাধুলা স্বাস্থ্যের জন্য উপকার এবং উপকারিতা, এবং সকালবেলা যে মর্নিং ওয়াকওয়ে করা হয় সেটি স্বাস্থ্যের জন্য উপকারিতা, এটি একটি ডাক্তারের বাসা। এবং স্কুলে যে শিক্ষাটি দেওয়া হচ্ছে যে খেলাধুলা স্বাস্থ্যের জন্য উপকার, আসলে কথাটি সত্যি। এবং শিশুরা এবং যারা ছাত্ররা রয়েছেন তারা যখন আসলে খেলাধুলা করতে পারে না তখন তারা একটি নেশার জগতে চলে যায়, অ্যাডিক্টেড হয়ে যায়, তারা মোবাইলে আসক্ত হয়ে পড়ে। আমরা একেবারে সরঞ্জমিনে এসে আবাহনী যে খেলার মাঠটি রয়েছে আমরা সেখানে এসে তার একটু চিত্র দেখতে পেলাম। একেবারে খেলার মাঠটি যেভাবে দখল করে রেখেছে একেআই কোম্পানি নামে একটি প্রতিষ্ঠান। আমরা প্রতিষ্ঠানের মানুষদের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং প্রতিষ্ঠানের মানুষদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। আমরা ওইখানে আসলে গিয়ে কারোর সাথে কথা বলতে পাইনি পারিনি এবং আমরা আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়েছি এই যে মাঠটা আপনারা দখল করে রেখেছেন এবং কার কাছ থেকে লিজ নিয়েছেন এবং কোনো সঠিক কাগজপত্র তথ্য আছে কিনা, ওনারা সেটি আমাদেরকে উপস্থিত ক্ষেত্রে দেখাতে পারেনি। এবং কি অফিস ছেড়ে দুই একজন ছিল, ওরাও চলে গেছে, অন্য জায়গায় তাদের অফিস আছে বলে বলছে এবং আমরা টেলিফোনে যোগাযোগ করেছি, তারা সৎ উত্তর দিতে পারেনি। এবং এখানকার যে শিশু কিশোর রয়েছে, স্কুল শিক্ষক, ছাত্র, তারা আমাদেরকে একটু অভিযোগ করেছেন যে খেলার মাঠটি শুক্রবার হলে যে একটি স্রোত নামে বা শনিবার হলে একটা স্রোত নামে কয়েকটা টিম একত্রিত হয়ে যখন খেলে তখন তারা খেলতে পায় না, বড়রা হয়তো দখলে নিয়ে নেয়। আর মূল বিষয় হচ্ছে কনজাস্টেড যে জায়গাটা তারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারে কন্টেনার, এসকেভেটার, বালু এবং একেবারে রুম তুলে গাড়ি রেখে তারা পুরো মাঠের তিন ভাগে ভাগ করলে দুই ভাগে তারা তাদের দখলে নিয়ে নিয়েছে। এখন এখানকার স্থানীয়দের মতামত এবং যে ছাত্ররা রয়েছে যারা খেলাধুলা করে, কিশোরদের মতামত, মাঠটি যেন খুব দ্রুত তাদেরকে উন্মুক্ত করে খেলার মাঠে ফিরিয়ে আনা হোক, না হলে জোরে যাবে তাদের সুন্দর একটি সোনালী জীবন, তারা অ্যাডিক্টেড হয়ে পড়বে নেশার জগতে।
মা খেলার জন্য আমাদের মাঠ নাই, সব সব জায়গায় আমাদের মাঠ দখল করে নিয়েছে। আমরা কি খেলাধুলা করবো না? আমরা ছোটো, আমরা তো মানে খেলাধুলার বয়সী, আমরা আমরা ক্রিকেট ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো। আগে আগে মাঠটা অনেক বড় ছিল, এখন কিছুদিন ধরে যা দীর্ঘদিন যাবৎ মাঠটা দখল করে নিয়েছে এই জায়গাগুলি, তারপরে আমরা খেলতে পারিনি ঠিক মতে। আর এখানে পাঁচ পাঁচ ছয়টা দল খেললেই আর জায়গা থাকে না। তাই হ্যাঁ, আর শুক্রবার আসলে খেলতেই পারি না আমরা, মানে একটুখানি জায়গা থাকে না খেলার জন্য। চাচ্ছি মাঠটা আগের মতো ঠিক করে দেখ, আমরা যাতে খেলা আমরা খেলাধুলা খেলাধুলা করতে পারি, যেন ঠিক মতো খেলাধুলা করতে পারি। এখন তারপরে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো।
হ্যাঁ, এটা তো আমরা খারাপ লাগতেছে আমাদের খেলার জন্য বলে স্কুল থেকে, আর ওরা অনেক বছর ধরে এটা আটকে দিয়েছে, আমরা তো এটা মানতে পারছি না। তো খুব খারাপ কাজ করছে, আমরা অনেক বছর ধরে ওরা এই কাজটা করতেছে।
আমাদের অনেক খারাপ লাগে।
কেন খারাপ লাগে?
ওরা মাঠ দখল করে নিয়েছে, আমরা খেলতে পারি না ওদের, তাই জন্য।
তাই তোমাদের খারাপ লাগে?
জি।
তো তোমরা এখন কি চাচ্ছ?
আমরা এখন চাচ্ছি যে এগুলি সব সরাই ফেললে আমাদের আবার ইয়া আগের জীবন ফিরে আসবো।
হুম।
জি।
আমরা চা যদি এটা যদি না থাকতো তাহলে আরও মানে সবাই খেলতে পারতো, আরও মানুষ এখানে অনেকজন এসে ফিরে চলে যাচ্ছে, খেলতে পারছে না জায়গার অভাবে। এই যেমন ধরেন যদি এই মাঠটাকে উন্মুক্ত করে দেওয়া হয় তাহলে অনেক মানুষ আসে, বাচ্চারা আছে যারা কি নেশার জগতে ঢুকে গিয়েছে, তাদেরকে বের করে আনার জন্য মাঠটাকে উন্মুক্ত করে দিলে সবাই আবার মানে খেলার জগতে ফিরে আসলে তাহলে ওদের নেশা কাটবে।
যাও, এই এই জায়গাটার মধ্যে খেললে জায়গাটা নষ্ট হয়ে যাবে। এটা খেলার মাঠ, আমরা খেলবো না কেন?
হ্যাঁ।
কিন্তু ওরা ওনারা আমাদেরকে খেলতে দেয় না। এর কারণে অনেক অনেক বাচ্চারা নেশার জগতে চলে যাচ্ছে।
আমার আসলে বলার তো অনেক কিছুই আছে, কিন্তু মাঠ নিয়ে শুধু এতটুকুই কথা বলবো, এভাবে যদি মাঠ দখল করে রাখে বা পর্যাপ্ত যদি খেলার যদি জায়গা না থাকে বাচ্চাদের, তাহলে আসলে বাচ্চারা একটা সময় গিয়ে, এখন দেখা যাচ্ছে এইটিন প্লাস এগো বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, যার কারণে দেশে হচ্ছে যে পরিবেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চারা যথেষ্ট পরিমাণ খেলার জায়গা না পেয়ে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, কম্পিউটারের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, বাসার মধ্যে হয়ে যাচ্ছে, বাচ্চারা লেজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে যারা যারা ক্রিকেটার, যারা ফুটবলার আছে, তারা দীর্ঘদিন ধরে মানে লিগ, চট্টগ্রামে বলতে গেলে কোনো লিগই নেই, কোনো খেলাধুলাই নেই। আর যে যে সময় খেলাধুলা লিগের আয়োজন করা হয়, পর্যাপ্ত মাঠের অভাবে প্র্যাকটিস করতে পারে না, সেটার কুফল পায় মাঠে।
তা দেখা গেছে এখানে আপনি নিজেই দেখতে পারবেন, এখানে পিচ আছে মাত্র তিনটা, একটা শর্ট পিচ, একটা লং পিচ, এটাকে লং পিচ করে রাখছে। তো লং পিচ যে করে রাখছে, মাঠটা এই যে ছক্কাটা বাউন্ডারির বাইরে যাবে, কিন্তু ওয়াল টপকায় চলে আসতেছে, নাইলে মানুষের ঘরে চলে যাচ্ছে। তো এই কারণে আমরা বলে দিচ্ছি তাদেরকে যে আপনারা এই পিছনের সাইডটুকু, আমার যে পিছনে যে সাইডটুকু দেখতেছেন এইটুকু স্পেস যে কন্টেনারগুলো রাখে রেখে যে বরাদ্দ করা হয়েছে, ওনারা বলতেছে ওনাদের এই সিকিউরিটি হিসেবে ওনারা কন্টেনারটা দিয়ে দিছে। কিন্তু আমি বলবো যে এই কন্টেনারগুলো যদি একটু পিছনে সরানো হতো এবং মাটিগুলো যদি একটু পিছনে সরানো হতো তাহলে মাঠের স্পেসটা আর একটু বাড়তো। তো ওনারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায় যে মাঠ উঁচু করে দিছে ওনারা মাটি ফেলে ফেলে, কিন্তু অনেক দিন যাবত মাঠ এটা বন্ধ ছিল। এখানে আপনারা যদি আগে আসতেন তাহলে দেখতে পারতেন, এটা এই যে মাটির স্তূপ দেখতেছেন এটা কোনো স্তূপই না, এর থেকে বড় বড় স্তূপ ছিল মাটির। তো এই মাটিগুলো সরানো হয়েছে বৃষ্টির কারণে, সরানো হয়েছে বৃষ্টির পানি এখানে মাটি সব মাটি মাঠের মধ্যে ফেলছে, যার কারণে মাঠ দেখতেছেন আপনি নিজেই পরিদর্শন করছেন মাছের মাঠের কি অবস্থা।
বিশেষ করে আমরা তিয়ংয়ের আন্ডারে কাজ করি, সেক্ষেত্রে ওইটা বিশেষ করে অফিস জানে, অফিস কীভাবে নিচে এগুলা এই মাঠটা তিয়ংয়ের সাথে কথা বলে মনে ওয়াসার মাধ্যমে আমরা এখানে আজকে আড়াই বছর তিন বছর কাজ করি, এটা অফিস ভালোই জানে, আমাদের কাছে এই ধরনের কোনো কিছু জানা নাই ব্যাখ্যা বলতে। আমরা এখানে আসি মোটামুটি এক পর্যায়ে মাঠে পোলাপান খেলাধুলা করতেছে এক সাইডে, আর এক সাইডে আমরা এখন আপাতত আছি, এতটুকুই জানি আমি।
না, আমি তো অফিসকে বলছি আপনারা দেখা করবেন, অফিস তো আমার বস এখন নাই, বললো আর যে পরে নেক্সট টাইমে আপনি আমার সাথে কথা বলে আসলে কথা বলে দেখা করতে পারবেন, সমস্যা নেই, ওটা আমাকে আমার বস বলছে।
চট্টগ্রাম আবাহনী মাঠ থেকে মামুন আহমেদ, Birchattola TV.